বিহারে ভোটার তালিকা সংশোধনের পর এখন পশ্চিমবঙ্গ সহ অসম, কেরল, তামিলনাড়ু, পুদুচেরির মতো রাজ্যগুলি এই প্রক্রিয়া বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন আছে, এর আগেই জাতীয় নির্বাচন কমিশন ভোটার তালিকার সংশোধন বা এসআইআর করার পরিকল্পনা করেছে। আজকের আপডেটে পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক রাজ্যে voter card verification বা ভোটার লিস্টের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে তারা কতটা প্রস্তুত সেই সম্বন্ধে আলোচনা করব। নমস্কার বন্ধু, আপনাদের সাথে আমি অনিমেষ। আপনারা এখন দেখছেন Kundu Telecom ইউটিউব চ্যানেল। চলুন শুরু করা যাক আজকের আপডেটটি। নির্বাচন কমিশন সম্প্রতি বিহারে ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু করেছে, যার লক্ষ্য ভুয়ো এবং অনাগরিক ভোটারদের তালিকা থেকে বাদ দেয়া। এই প্রক্রিয়ায় বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের যাচাই বাছাই করা হচ্ছে। তবে এই পদক্ষেপের সময় এবং পদ্ধতি নিয়ে ইতিমধ্যেই বিরোধী দল এবং বিশেষজ্ঞরা বেশ কয়েকটি প্রশ্ন উত্থাপন করেছেন। এই আবহে ভোটার তালিকা সংশোধন এবং নির্বাচন কমিশনের উদ্দেশ্য নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। অন্যদিকে বিহারের ভোটার তালিকা সংশোধন নিয়ে বিরোধী দলগুলির তীব্র প্রতিবাদ জানিয়েছে। সুপ্রিম কোর্টে এই নিয়ে মামলাও হয়েছে। তবে বিহারে নিবিড় ভোটার তালিকা সংশোধনে আপাতত স্থগিতাদেশ দেয়নি সুপ্রিম কোর্ট। গত বৃহস্পতিবার দীর্ঘ শুনানির পর শীর্ষ আদালতের সুপারিশ আধার কার্ড, ভোটার কার্ড এবং রেশন কার্ডকেও বৈধ নথি হিসাবে গ্রহণ করতে হবে সংশোধন চলাকালীন। আপাতত সমীক্ষা চলুক, আগামী আঠাশে জুলাই এই মামলার পরবর্তী শুনানি আছে। একুশে জুলাইয়ের মধ্যে জবাব পেশ করতে হবে ইসিআইকে। তবে স্থগিতাদেশ না দিলেও শীর্ষ আদালতের প্রশ্ন, ঠিক এই সময়ই কেন সংশোধনের কাজ শুরু করলো নির্বাচন কমিশন? মনে করা হচ্ছে যে বিহার মডেলই সারা দেশে অনুকরণ করা হবে। বিহারের পরে পশ্চিমবঙ্গে এই ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হবে। পশ্চিমবঙ্গ রাজ্য নির্বাচন কমিশনের সিইও ভারতীয় নির্বাচন কমিশনের বিজ্ঞপ্তির জন্য অপেক্ষা না করেই এর জন্য অভ্যন্তরীণ প্রস্তুতি জোরদার করেছে। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও মনোজ আগরওয়াল জানিয়েছেন, এখনো পর্যন্ত নির্বাচন কমিশনের কাছ থেকে কোনো আনুষ্ঠানিক চিঠিপত্র পাননি। তবে তার দপ্তর থেকে বলা হয়েছে তারা সমস্ত প্রস্তুতি নিয়েছে যাতে বিজ্ঞপ্তি আসার সাথে সাথে তারা অবিলম্বে কাজ শুরু করতে পারে। পশ্চিমবঙ্গে আগামী পয়লা আগস্ট থেকে ভোটার তালিকা সংশোধন শুরু হতে পারে, যা অক্টোবরে শেষ হবে। এরপর প্রয়োজনে নভেম্বর ও ডিসেম্বর মাসেও সামারি রিভিশন করা যাবে। বিহারের ধাঁচে আগে থেকেই ছাপানো গণনা ফর্মের তালিকা এবং একটি নির্দিষ্ট নথির ভিত্তিতে বাংলায় এসআইআর পরিচালিত হবে। তবে সুপ্রিম কোর্টের কার্যক্রম এবং অন্যান্য আইনি পরামর্শের উপর নির্ভর করে কিছু অতিরিক্ত নথি অন্তর্ভুক্ত করা যেতে পারে এই ভোটার তালিকা বা ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য।
রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল এই বিষয়ে বলেছেন, এসআইআর কবে শুরু হবে তা তারা বলতে পারছেন না, তবে তারা প্রস্তুত। নির্বাচন কমিশনের নোটিফিকেশন এবং গাইডলাইন পেলেই তারা কাজ শুরু করবে। তিনি আরও বলেছেন, বুথ স্তরের অফিসার অর্থাৎ বিএলও সহ সিইও অফিস এবং জেলা স্তরের সব শূন্য পদগুলি পূরণ করা হচ্ছে। এখনো পর্যন্ত রাজ্যে প্রায় সত্তর শতাংশ জেলা নতুন ভোট কেন্দ্র নির্বাচন নিয়ে ইআরও এবং স্থানীয় থানাগুলির সঙ্গে বৈঠক সম্পন্ন করেছে। পনেরোই জুলাইয়ের মধ্যে এই প্রক্রিয়া শেষ হবে বলেই তিনি দাবি করেছেন। আমরা সবাই জানি পশ্চিমবঙ্গে সর্বশেষ দু হাজার দুই সালের পয়লা জানুয়ারি ভোটার তালিকা সংশোধন হয়েছিল। সেই সময় ভোটার তালিকা থেকে প্রায় আঠাশ লক্ষ ভোটারের নাম বাদ দেওয়া হয়েছিল। এর মধ্যে মৃত, রাজ্য বা বুথের বাইরে চলে যাওয়া ভোটাররাও ছিল। অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী এই ভোটার তালিকা সংশোধন নিয়ে আশঙ্কা প্রকাশ করেছেন। তিনি বলেছেন, বিহার বিধানসভা নির্বাচনের আগে এসআইআর জারি করা ষড়যন্ত্র হতে পারে এবং এর পরবর্তী লক্ষ্য হতে পারে বাংলা। এটিকে ঘুরপথে এনআরসি বলছেন রাজ্যের মুখ্যমন্ত্রী।
ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। এই ইনফরমেটিভ আজকের আপডেটটি আপনার বন্ধু ও পরিচিতদের জানাতে বেশি বেশি করে শেয়ার করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন ভিডিও সম্বন্ধে আপনার কোনো ডাউট বা জিজ্ঞাসা থাকলে, এবং আপনার কোনো মতামত জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।